এই পরে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাতেয় ইসলামী খুলনা মহানগরী শাখার সম্মানিত assistant secretary principal S M Jahangir Alam. বক্তব্য রাখছেন জননেতা এস এম জাহাঙ্গীর আলম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাংলাদেশ জামাতেয় ইসলামী খুলনা মহানগরীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত আজকের এই সুন্দর ইফতার মাহফিলের স্নেহস্পদ সভাপতি জনাব কাজী বাইজিদ হোসেন, মঞ্চ ভূমিষ্ঠ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর খুলনা মহানগরী শাখার সংগ্রামী আমির, দৌলতপুর খালিশপুর তথা খুলনার তিন আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী জননেতা অধ্যাপক মাহফুজুর রহমান। সময় খুব স্বল্প, সম্মানিত প্রধান অতিথি কথা বলবেন। আমি এর আগেও অনেক জায়গায় আলোচনা করেছি, তিনটি শব্দের উপরে কথা বলে আমি কথা শেষ করবো ইনশাআল্লাহ। কথা শোনা যাচ্ছে? রমজান, কোরআন এবং তাকওয়া, এই তিনটে ওয়ার্ডের উপর আমি স্বল্প সময় কথা বলে সম্মানিত প্রধান অতিথিকে কথা বলার পরিবেশ করে দেবো ইনশাআল্লাহ। রমজান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, উৎখাত করা, ছাই করা, ভস্ম করে দেওয়া, দূর করা। কি জ্বালাতে হবে, কি পোড়াতে হবে? জ্বালাতে হবে নিজের জীবনের গুনাহ, পাপ, অন্যায়। কিভাবে? আমি ছোট্ট একটু উদাহরণ দিয়ে বোঝাই। এই যে ফিল্ডে আমরা বসে আসার অনুষ্ঠান আলোচনা শুনছি, এই মাঠ যদি এগারোটি মাস ঝাড়ু দেওয়া না হয়, এখানে কেউ না আসে, তাহলে নিশ্চয়ই মাঠটি জঙ্গলে পাতা পড়ে অনেক ময়লা হয়ে যাবে। ঠিক এগারোটি মাস পরে এসে আজকে যারা আমরা ইফতার অনুষ্ঠানে এসেছি, সকলে যদি ঝাড়ু দিয়ে কোদাল নিয়ে এই ময়লাগুলো একটি কর্নারে নিয়ে একটি দিয়াশলাই খরচ করে পুড়িয়ে দিই, তাহলে ময়লাগুলো পুড়ে পরিষ্কার হয়ে যাবে কিনা? মাঠটা পরিষ্কার হয়ে যাবে কিনা? ঠিক তদ্রূপ এগারোটি মাস আমরা অন্যায় করি, পাপ করি, অপরাধ করি, কোরআন বিরোধী কাজ করি, শরিয়ত বিরোধী কাজ করি। এই অন্যায় পাপ রোজার মাধ্যমে, সেহরির মাধ্যমে, তারাবির মাধ্যমে, জাকাতের মাধ্যমে, সদকার মাধ্যমে, ইফতারের মাধ্যমে নিজের জীবন থেকে জ্বালিয়ে দেওয়ার নাম হচ্ছে রমজান, দূর করে দেওয়ার নাম হচ্ছে রমজান, পুড়িয়ে দেওয়ার নাম হচ্ছে রমজান, ছাই করে দেওয়ার নাম হচ্ছে রমজান, ভস্ম করে দেওয়ার নাম হচ্ছে রমজান। এই জন্য রমজানকে আরবিতে রমজান বলা হয়। সম্মানিত উপস্থিতি, এরপর আমি কোরআন সম্পর্কে একটু কথা বলবো। কোরআনের গুরুত্ব এত কেন? রমজানের গুরুত্ব এত কেন? রমজান মাসে কি নাজিল হয়েছে? কোরআন নাজিল হয়েছে। আমি উদাহরণ দিয়ে থাকি, উদাহরণ দিয়ে কথা বললে মনে থাকবে। আমরা বাজার থেকে দই কিনে আনি মালসায়, আপনাদের এদিকে কি বলে, মালসা বলে নাকি? এই মালসা দধি সহ আমরা বাসায় দামি ফ্রিজে রাখি, রাখি রাখি কিনা? কেন রাখি? মালসা, মালসার মধ্যে কি আছে? দই আছে। আচ্ছা, এরকম কেউ আছে নাকি মুজগন্ডি বাজার থেকে বা বৈকালী বাজার থেকে একটা খালি মালসা দশ টাকা দিয়ে কিনে এনে দামি ফ্রিজে রেখেছে, এরকম কেউ আছে? তাহলে মালসার মধ্যে দই আছে বলে মালসার গুরুত্ব বেড়েছে নাকি? তাহলে রমজানের গুরুত্ব কেন বেড়েছে? রমজান মাসে কি নাজিল হয়েছে? কোরআন নাজিল হয়েছে। ঠিক তদ্রূপ আর একটু উদাহরণ দিই, আমরা বিবাহের সময় বরযাত্রী যাই, যাই কিনা? দুইশো হোক, একশো হোক, পঞ্চাশ হোক যায়। আচ্ছা, যাত্রী যদি যায় শুধু, বর না যায়, তাহলে যাত্রীদের কোনো দাম আছে? বর যাত্রী, যাত্রীদের মূল্য বেড়েছে কার কারণে?
বরের কারণে। ঠিক তদ্রূপ রমজান মাসের গুরুত্ব বেড়েছে কিসের কারণে? কোরআনের কারণে। আমি যদি সেই কোরআনের কাছে প্রশ্ন করি, কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছো? কোরআন তার জবাব দিচ্ছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমি এই কোরআন পবিত্র রমজান মাসে নাজিল হয়েছে। আমি যদি কোরআনের কাছে প্রশ্ন করি, কোরআন তুমি রাতে নাজিল হয়েছো না দিনে নাজিল হয়েছো? কোরআন তার জবাব দিচ্ছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আমি এই পবিত্র কোরআন কদরের রাতে নাজিল হয়েছে। আমি যদি কোরআনের কাছে প্রশ্ন করি, কোরআন তুমি রাতে নাজিল হয়েছো, তোমার মধ্যে কোনো ভুল, কোনো সন্দেহ, কোনো সংশয় আছে নাকি? কোরআন তার স্পষ্ট জবাব দিচ্ছে, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহ। না, আমি কোরআন রাতে নাজিল হলেও আমার মধ্যে কোনো ভুল, কোনো সন্দেহ, কোনো সংশয় নেই। আমি যদি কোরআনের কাছে প্রশ্ন করি, কোরআন তুমি রাতে এসেছো, তোমার মধ্যে কোনো ভুল নেই, তোমার কাজটা কি, কি জন্য তুমি এই সমাজে, এই পৃথিবীতে মানুষের কাছে এসেছো? কোরআন তার স্পষ্ট অ্যান্সার দিচ্ছে, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি এই কোরআন এসেছি গোটা মানুষের কল্যাণের জন্য, সমাজের উন্নতির জন্য, মানুষের অগ্রগতির জন্য। আর কি জন্য এই কোরআন পৃথিবীতে এসেছি? আল ফুরকান, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা ঠিক, কোনটা বেঠিক, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা সঠিক পথ, কোনটা বেঠিক পথ, কোনটা জাহান্নামের পথ, কোনটা জান্নাতের পথ, এই কথাগুলোকে পার্থক্য করে দেওয়ার জন্য আমি এই কোরআন পৃথিবীতে এসেছি। আমি যদি কোরআনের কাছে প্রশ্ন করি, কোরআন একজন পিতা তার সন্তানকে কি অ্যাডভাইস করবে, কি উপদেশ দিবে? কোরআন বলে দিচ্ছে, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠার মাধ্যমে তুমি তোমার চরিত্রকে সুন্দর করো, তুমি তোমার ব্যবহারকে সুন্দর করো, তুমি তোমার আচরণকে সুন্দর করো। আর তামরুনা বিল মারুফ, যে কাজটি তোমার জন্য সুন্দর, যে কাজটি তোমার জন্য কল্যাণকর, যে কাজটি তোমার সমাজের জন্য কল্যাণকর, সেই কাজটি তুমি করো। ওয়া নাহাউনা আনিল মুনকার, আর যে কাজটি তোমার জন্য ভালো নয়, তোমার সমাজের জন্য ভালো নয়, তোমার মহল্লার জন্য ভালো নয়, সেই কাজ থেকে তুমি বিরত থাকো। সম্মানিত উপস্থিতি, আমি যদি কোরআনের কাছে প্রশ্ন করি, কোরআন একজন সন্তান তার পিতার সাথে কি আচরণ করবে? কোরআন তার জবাব দিচ্ছে, অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা হুয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সৃষ্টিকর্তার পরে যদি কাউকে সিজদা করতে বলতাম, তাহলে তোমাদের পিতামাতাকেই সিজদা করতে বলতাম, সেই পিতামাতার সাথে তোমরা সৎ ব্যবহার করো। সম্মানিত প্রিয়।